অবাক ছিলে যাচ্ছে আর ফুট হচ্ছে গুদমরানি তৈরি হচ্ছে কি বলে তুই সেচে গুদমরানি কি হইছে শান্তি চিনিকে দাঁত মেরে না অজলা 2 মিষ্টি এনে ফুটো ও ফোটকেই তো প্রথমে হাসলো হাঁক মারা তোর গুদের মিষ্টি নিয়ে বেরাই গন্ডকে গুদমানি দাঁত খেলাচ্ছে মেয়ে বলি তুই বরং যা এখন এখান থেকে দাদু ও দাদু দাদু গো ও দাদু কি হলো দাদু ও দাদু ভাই হ্যাঁ দাদু বলো কি হয়েছে বলছি দাদু না একটা নতুন বিরিয়ানির দোকান হয়েছে

বাহ এই কথাটা তুই খুব ভালো বলেছিস আমিও আছকলই এটাই ভাবছিলাম যে ফাটাকে বল একটা স্কুলে ভর্তি করতে হবে তা কোন স্কুলে ভর্তি করাবি কিছু ঠিক করেছিস হ্যাঁ ওই তো আমাদের পাশের বড় ঝিনকু স্কুলে কি বলিস ওই স্কুলে তো অনেক খরচ করে পড়তে হয় ও লেউরে খরচ করতে হলে হবে মোদার বল আমি এবার সবাইকে দেখিয়ে দেব যে আমার ছেলে মানসির মতো মানুষ হবে এই স্কুলে যাবে বাড়াল বাড়ালে কোন স্কুলে দেব না লেউ যা আমি প্রশ্ন আমি কোন স্কুলে দেব না એই কি হয়েছে

আসলে স্যার ছেলের পেটটা না একটু খারাপ হয়ে গেছিল বুঝলেন তো ইয়ে মানে যেখানে সেখানে পকরে করে দিচ্ছিল আর কি এতদিন নিয়ে আসতে পারিনি আজকে নিয়ে এসছি এখন আপনি যদি আপনার স্কুলে ভর্তিটা নিয়ে নেন তাহলে খুব ভালো হয় স্যার না সবই তো বুঝতে পারছি কিন্তু সামনেই পুজো তার উপরে আবার পুজোর পরেই পরীক্ষা এখন এই মুহূর্তে আপনার ছেলেকে কিভাবে ভর্তি নেই বলুন না না স্যার আপনি এসে পরীক্ষাটা কি নিয়ে ভাববেন না

আপনার ছেলে কি বলছে তেমন কিছু না আসলে বাচ্চা মানুষ তো তাই ওই আর কি তাহলে ওই কথাই রইলো স্যার কালকের থেকে ছেলেকে স্কুল পাঠিয়ে দেবো আচ্ছা আচ্ছা ঠিক আছে